Hello friend, good morning. তো কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো, আর আমরাও বেশ ভালো আছি। তো আজকে হচ্ছে রবিবার, আর এখন বাজে ঘড়িতে সকাল সাড়ে পাঁচটা। তো এখন থেকে তোমাদেরকে সাথে নিয়ে নতুন একটি ব্লগ শুরু করছি। I hope তোমাদের একটু হলেও ভালো লাগবে। তো সকাল থেকে এতটাই ব্যস্ত ছিলাম ভিডিও করতে পারিনি। তা সোনা আর আমি যাব এখন মায়াপুরে। তোমাদের দাদাভাই আমাদেরকে দিতে এসেছে বাজারে। তো এসে দেখছি অলরেডি বাস চলে এসেছে, আর অনেকেই চলে এসেছে, আমরা অনেকটাই দেরি করে ফেলেছি। তো আমরা যে কটা দিন ধরে ব্যাংকে যে কাজটা করলাম না, হাতের কাজ, তো আমাদের সেই কজনার এই যে ব্যাংক থেকে মায়াপুরে ঘুরতে নিয়ে যাবে। মানে তোমাদের দাদাভাই যাবে না, আমি আর সোনা এই ফার্স্ট টাইম সোনাকে নিয়ে আমি একা একা বেরোবো। তো অনেকেই চলে এসেছে, আর সবাই না মহিলারাই বেশি, আর ব্যাংকের স্টাফ শুধু পুরুষ মানুষ আর সব মহিলারা। তো ভীষণ মজা হবে, তোমরা সবাই ভিডিওটা স্কিপ না করে সঙ্গে থাকো, দেখতে থাকো। তো দেখো অলরেডি বাসে উঠে পড়েছি, আর বাস ছেড়ে দিয়েছে, আর আমরা এখন ভীষণ মজা করতে করতে যাচ্ছি মায়াপুরের দিকে। তো সোনা আর আমি, সোনা বসেছে জানলার সাইডে আর আমি এই পাশটায়, আর ভীষণ গল্প হচ্ছে। তো যেতে যেতে এই যে তেলের পাম্প থেকে তেল নেওয়ার জন্য দাঁড়িয়েছে গাড়িটা। তো তারপর ওখান থেকে এই যে আবার বাস ছেড়ে দিয়েছে। তা এখন যাচ্ছি সোজা কৃষ্ণনগরের দিকে যাব। তো দেখো এর মধ্যে দিয়ে দিয়েছে টিফিন আমাদেরকে, কলা, বিস্কিট আর হচ্ছে লাড্ডু। তো সবাই মিলে এখন টিফিনটা খাওয়া হয়ে গেছে। তার কিছুক্ষণ বাদে এই যে চলে এসেছি কৃষ্ণনগর, একটা হোটেলে দাঁড় করিয়েছে। তাই এখান থেকে আবার সবাইকে চা বিস্কুট খাওয়াবে, তার জন্য এই যে নেমে পড়ে সবাই বসে বসে এই যে চা খাচ্ছি আর এই যে গল্প করছি। আর সকালবেলা বেরিয়েছি সকাল সকাল যাবার জন্য। আর দেখো তার মধ্যে ভীষণ রোদ উঠে গেছে, যেমন রোদ তেমন গরম। আর এক জায়গায় যাবার মানে হলে না রাতে দেখবে ঘুম আসে না, ভীষণ একটা আনন্দ কাজ করে মনের ভিতরে, মনে হয় সকাল হয়ে গেছে, যাবে তাড়াতাড়ি। তো দেখো দেখতে দেখতে চলে এসেছি মায়াপুরে। আর এই যে পার্কিংয়ে বাসটা রেখে দিয়েছে, আর এখন আমরা ব্যাগপত্র নিয়ে সোজা চলে যাব ঘাটের দিকে। মানে আগে প্রথমে স্নানটা সেরে নেব, তারপর মন্দিরটা ঘুরবো। তো গঙ্গা স্নান তো সবসময় করা হয় না, মানে যখন এদিকে আসা হয় তখনই আর করা হয়।
তো দেখো সবাই মিলে যাচ্ছি আর গাড়িওয়ালাকে বক বক করছি, তার কারণ বাসটা ঘাটে না নামিয়ে পার্কিংয়ে ঢুকিয়ে দিয়েছে আর বলছে এখান থেকে বেরোতে গেলে আবার ফাইন দিতে হবে। তো দেখো তারপরে যে গেটের মুখ থেকে টোটো ধরে এখন চলে এসেছি ঘাটে আর অলরেডি লঞ্চে উঠে পড়েছি। আর আমরা না এপারে কেউ স্নান করবে না বলছে, সবাই নবদ্বীপ গিয়ে ওপারে স্নান করবে। তা আমরা এখন নবদ্বীপেই যাচ্ছি লঞ্চে করে। আর পরিবেশটা যে এত সুন্দর লাগছে দেখো, তোমাদেরকে কি বলবো, জল দেখেই বুঝতে পারছো কোনটা গঙ্গা আর কোনটা নদী। গঙ্গার জল তো ঘোলাই হয়। আর পাশ দিয়ে দেখো আর একটা বোট যাচ্ছে, দূর থেকে দেখতে না দারুণ লাগছে। তা চলে এসেছি আমরা ঘাটে, যে নবদ্বীপ ঘাটে। তো তখন স্নানটা সেরে নেবো। আর সোনা দেখো সাবান মেখে যাচ্ছে, ওকে বলছি তাড়াতাড়ি স্নান করতে, এখনো রেডি হতে হবে, আবার ওপারে যেতে হবে। এই যে, আর আমি এখনো নামিনি। তো তারপর অলরেডি সবার স্নান করা হয়ে গেছে, সবাই স্নান করে এখান থেকে তিলক পরে নিয়েছি। আর এখন আবার লঞ্চে উঠে পড়েছি যাবার জন্য ওপারে। তো দেখো চলে এসেছি আর এসে দেখছি আমাদের খাবার টিকিট কাটা হয়ে গেছে, ব্যাংক থেকে কেটেছে, কেটে সবাইকে এক একটা করে টিকিট ধরিয়ে দিচ্ছে। তো দেখো আমার আর সোনার টিকিটটাও নিয়ে নিয়েছি। তো বলছে তোমাদের মতো তোমরা খেয়ে নেবে সবাই, মানে কোথায় দেখা হবে তো ঠিক নেই। তা বলছি এখন একটা পনেরোর মতো বাজে, তা আমরা বলছি এখন খাওয়া দাওয়াটা সেরে তারপর ঘুরতে বেরোবো। তা এখন লাইনে দাঁড়িয়েছি খাবার জন্য, এই যে ঢুকছি ভিতরের দিকে। আর যত দিন যাচ্ছে না তত এক এক রকম নিয়ম বেরিয়ে যাচ্ছে, আর কোথাও তো ফোন অ্যালাউ নেই, ফোন নিয়ে ঢুকতেই দিচ্ছে না। তো লাইন দিয়ে এখন ভিতরের দিকে যাচ্ছি, আর কত জায়গায় যে টিকিট দেখছে দুটো খাবার জন্য। তারপর দেখো আমরা যারা একসঙ্গে ঢুকেছি, যারা আগে আগে ঢুকে পড়েছে তারা এই যে সামনের লাইনে বসে পড়েছে, আর আমরা এই লাইনে জায়গা পাইনি, ওই জন্য এই পাশের লাইনে বসেছি, এই দিদিভাই, আমি, সোনা। তো প্রচুর লোক, যেমন লোক এর ভিতরে, খাবার এখানে তেমন গরম, মানে কি আর বলবো, ভীষণ ভীষণ গরম, মানে সহ্য করা যাচ্ছে না। তো খাওয়া দাওয়া হয়ে গেছে, তারপর একটু বাইরে বসে আছি সবাই মিলে। তো আমরা না বেশিক্ষণ বসিনি কোথাও, শুধু ঘুরেছি ফন ফন করে। তো এখন যাচ্ছি বাইরের যেসব মন্দিরগুলো আছে সেই মন্দিরগুলো টোটো ভাড়া করেছি, টোটো করে দেখতে যাব সবাই মিলে। তো তোমাদের দাদাভাই যখন আসে না বাইরের মন্দিরগুলো দেখাই হয় না, উনি আর যেতে চায় না। তা ভাবলাম সবার সাথে যখন এসেছি সবাই যাচ্ছে, আমিও যাই এদের সাথে। তো দেখো এসেছি, কিন্তু মন্দিরগুলো এখনো মনে হচ্ছে খোলা হয়নি, কারণ এখন এই তিনটে মতো বাজে।
তো সত্যি একটা মন্দিরও খোলেনি, সব মানে তালা বন্ধ করা রয়েছে। আর এটা হলো শ্যামকুণ্ড বলে না, সেই শ্যামকুণ্ড। তো এই জলে প্রচুর প্রচুর পরিমাণে মাছ, বড় মাছ ছোট মাছ ভর্তি। তা দেখো সব বাচ্চাগুলো সেই মাছ ধরার চেষ্টা করছে, বারণ করছি শুনছেই না। আর সোনা না এসে এখানে খুব অবাধ্যগিরি হচ্ছে, মানে অবাধ্যগিরি করছে কারণ এই মাছ ধরছে ওদের সাথে। তো তারপর ওখান থেকে ওদেরকে নিয়ে চলে এসেছি, আর মন্দিরে তালা বন্ধ। তো হেঁটে এখন অন্য মন্দিরে যাচ্ছি, আর টোটো হলো আমাদের সব মন্দিরের সামনে সামনে নামিয়ে দিচ্ছে, আর আমরা মন্দির মানে হেঁটে মন্দির ঘুরে আবার টোটোয় উঠছি। আর তোমাদেরকে যে ভিতরটা দেখাবো, কোনো মন্দিরে ফোনের কোনো অ্যালাউ নেই, যেটুকু পারছি এই চুরি করে একটু দেখিয়ে দিলাম। তো এই মন্দিরগুলো ঘোরা হয়ে গেছে, আর এখন বাইরের দিকে আসছি, এবার যাব অন্য মন্দিরে। তো এটা হচ্ছে জগন্নাথ মন্দির। তা আরও মন্দির দেখেছি অনেক, এখনও দেখতে দেখতে যাব। তো জগন্নাথ মন্দিরেও তালা দেয়া, বলছে চারটের সময় খুলবে। তা আমরা এসে এই যে বসে আছি সবাই মিলে, কিন্তু চারটেও বাজছে না, খুলছেও না। তো এটাও আর কপালে নেই। তা পাশেই এই যে দোলনা রয়েছে, অনেক কিছু রয়েছে খেলনার জিনিস। তা সোনা বলছে আমি দোল খাবো, তা ওকে একটু দোল খাওয়াচ্ছি, আর সবাই ওদিকে ডাকছে, টোটোতে উঠেও পড়েছে। তো দেখো অলরেডি এসে দেখছি অনেকেই টোটোতে উঠে পড়েছে। তা আমরা এখন টোটো ধরে আর একটা মন্দিরের দিকে যাব। আর সবার সাথে না ভীষণ ভীষণ মজা করছি, আনন্দ করছি ঘুরে ঘুরে। তো এই মন্দিরটাও একটু চুরি করে তোমাদেরকে দেখালাম। তো মন্দিরে ছবি তুললে বলছে পাঁচশো টাকা ফাইন লাগবে, আর ব্যাগের মধ্যে রাখতে বলছে। তা দেখো মন্দির ঘোরা হয়ে গেছে, আর চলে এসেছি গেটে। তো এখন একটু ভাবছি কেনাকাটা করব। কেনাকাটা বলতে সোনার জন্য একটা, আমার জন্য একটা, মিষ্টির জন্য মানে গোপী ড্রেস কিনবো তিনটে, তিনজনের জন্য। তা সেইগুলো দেখছি কোনটা নেব বুঝতেই পারছি না। আর সবাই চলে গেছে, আর একদল আছে। তা আরগুলো সবাই বলছে গোশালায় যাব, তা আমার আর যাওয়া হলো না, তার কারণ এই যে কেনাকাটা করতে করতে। তো এদিকে কিনতে গেলে ওদিকে ঘোরা হয় না, আর ওদিকে ঘুরতে গেলে আমি ভাবছি যে আগের বার তো গেছিলাম, থাকবে যাক, এবার আবার কিনে মানে কেনাকাটাটা সেরে নিই, নয়তো আর কেনা হবে না, এদিক থেকে সন্ধ্যা হয়ে যাবে। তো দেখো এই যে গোপী ড্রেসগুলো কিনছি, তা সোনা এটা পছন্দ করেছে, আর আমি যেটা ধরলাম আমি ওটা পছন্দ করেছি। তো কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানিও। তিনটে গোপী ড্রেস নেওয়া হয়েও গেছে। আর সোনা এখন বলছে ফুচকা খাবো, তা আমি বলছি চল তাহলে বাইরের দিকটাই, তারপর তোকে ফুচকা দিচ্ছি।
তো সোনাই একাই খেলো, আমি আর খেলাম না, ভালো লাগছে না। তারপর দেখো মন্দিরের ভিতরে ঢুকে পড়েছি, আর এই মন্দিরের সামনে যে জলের ফোয়ারাটা রয়েছে চালু করে দিয়েছে, আর দেখতে না দারুণ লাগছে। তো সবাই এই সামনে দাঁড়িয়ে দাঁড়িয়ে ছবি তুলছে, আমিও সোনার সাথে দুটো ছবিও তুলে নিলাম। তো দেখো এখন সন্ধ্যার আগে তো পরিবেশটা ওই জন্য বেশি সুন্দর লাগছে, আর সারাদিন প্রচণ্ড রোদ গরম না, অতটা ভালো লাগেনি। তো ঘুরে ঘুরে ক্লান্তও হয়ে গেছি, এক মানে একটুও বসিনি। আর দেখো সন্ধ্যার আগে মন্দিরের চূড়োটা কেমন লাগছে দেখতে, দারুণ লাগছে। তো এখন আমরা যাচ্ছি ওইদিকেই, খিচুড়ি প্রসাদ দিয়েছে, এই যে খেয়ে আমি আর সোনা এখন খেতে আরম্ভ করেছি, মানে অনেকেই খাচ্ছে সবাই। তো এই প্রসাদটা খেতে না আমার তো ভীষণ ভালো লাগে, তোমাদের কার কার ভালো লাগে অবশ্যই জানিও। তারপর দেখো পাশেই এখন এই যে কীর্তন হচ্ছে, তো এদের সাথে আমিও একটু নাচ করেছিলাম, তো সেটা আর ভিডিও করা হয়নি, আমার না খেয়াল ছিল না সত্যি কথা বলতে। তো এখন যাব সন্ধ্যা আরতি দেখতে, তা সোনা বলছে যাব না, আর অনেকেই আছে এখানে আমাদের ভিতরে, বলছে গরমের ভিতরে যাব না। তো সন্ধ্যা আরতি দেখে চলে এসেছি বাসে। তা এখন আমাদের বাস ছেড়ে দেবে, বাড়িতে যাওয়ার জন্য রওনা দিয়ে দেব এখন। তো সোনা না মায়াপুরের যে বিখ্যাত বিরিয়ানি নিরামিষ সেটা খেতে চেয়েছিল, কিন্তু খাওয়াতে পারলাম না। দোকানটা খুঁজতে খুঁজতে দেরি হয়ে গেছে, আর অনেকটা দূর হেঁটে যেতে পারিনি, সবাই চলে এসেছিল। তো দেখো ওখান থেকে চলে এসেছি এই যে কৃষ্ণনগর হোটেলে। তা এখান থেকে রাতের খাবারটা খেয়ে নেব। তা সোনা বলছে বিরিয়ানি খাবো, কিন্তু হোটেলে এসে শুনছি বলছে বিরিয়ানি পাওয়া যায় না এখানে। তারপর রুটি তরকা নিয়ে নিয়েছি, আর এখন সোনা আর আমি রুটি তরকা খাচ্ছি। তো খাওয়া দাওয়া হয়ে গেছে, তারপর রাস্তাতে চলে এসেছি, আর অনেকেই খায়নি, অনেকেই খেয়েছে আর কি। তো সারাটা দিন ভীষণ মজা করে কাটালাম সবার সাথে। তো এই ভিডিওটি আর বড় করছি না, এখানেই শেষ করছি। তো ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। তা আবার ফিরে আসছি নতুন ভিডিওতে, ততক্ষণে সবাইকে টাটা।